হাই ইমরান, আমি ভাস্কর। পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো যে আজকে একটুখানি দেশের দিকে ঘুরতে এসেছি। তো মারাত্মক ঠান্ডা কিন্তু এখানে, সেই রকম হাওয়া, আবার হালকা হালকা রোদও উঠেছে। কিন্তু এই ঠান্ডার মধ্যে শরীর গরম করে দেওয়ার মতন কিন্তু একটা গান এসেছে, যে যা যা বলে দে তোর বাপ এসেছে কি ভেবেছিস। আজকে কথা বলবো যে যা বলে দে তোর বাপ এসেছে খাদানের তিন নম্বর এইটা গানটা, হ্যাঁ তিন, এটা তিন নম্বর গান, সেটারই আজকে রিভিউ করব। তো চলো প্রথমেই বলি যে এই গানটা কিন্তু যেটা আমরা শুনলাম, প্রথমে যখন বইটা শুরু হবে, সিনেমাটা যখনই শুরু হবে তখনই কিন্তু এই গানটা কিন্তু দিয়েই কিন্তু প্রথমে এটা শুরু হবে। মানে এটা হচ্ছে একটা ইন্ট্রো, কারণ দেবের একদম গানের শেষেই কিন্তু বলবে যে ধূমপান করা নিষেধ, এইটা কিংবা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এই কথাটা, এই রকম ইন্ট্রোটা কিন্তু এই রকম এত বড় একটা গান দিয়ে কিন্তু ইন্ট্রোতে কিন্তু দেওয়াটা কিন্তু বেশ আলাদাই কিন্তু একটা মাসি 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 কিন্তু একটা কিন্তু ম্যাসিভ কিন্তু একটা ব্যাপার এইটা লেগেছে। নেক্সট আর একটা কথা বলবো, এই গানটার মধ্যে ভাই চ্যালেঞ্জ নিবি না সালা, সেই যে ডায়লগটা, সেই ডায়লগটা রয়েছে। মানে একটা মাস কমার্শিয়াল সিনেমার মধ্যে মাস কমার্শিয়াল আমাদের সেই ছোট্টবেলার যে ইমোশনাল, এই চ্যালেঞ্জ নিবি না সালা, যা যা বলে দে সালা, সত্যি মানে এই যে একটা ব্যাপারটা পুরো এই গানটার মধ্যে কিন্তু আমরা কিন্তু শুনতে পাবো। এবার যদি গানটার যদি যদি পুরো অ্যাটিটিউড যদি বলি যে গানটার সঙ্গে দাদাকে কেমন লাগছে, ভাই বিশ্বাস করো এত বছরে দেবের যে কটা বই দেখেছি বা আগের যে কটা কমার্শিয়াল মাস দেব বই করেছে, এই রকম অ্যাটিটিউড কিন্তু ভাই দেখিনি, যেটাতে কিন্তু এইখানে এই গানটাতে কিন্তু ব্যাস একদম পুরো মানে পুরো আগুন লুক যাকে বলে সেই রকম আগুন লাগছে। এবং গানের যে লিরিক্সগুলো যেভাবে লেখা হয়েছে ভাই, পুরো বিশ্বাস করো তুমি যখন হেডফোনে শুনবে বা যখন সিনেমা হলে যখন বইটা শুরু হবে, যখন এই গানটা শোনাবে, তখন না যদি এখনই যদি ফোনের মধ্যেই যদি একটা গুজবাম্পস আসে, তাহলে একটা ওই রকম পুরো হলে যেখানে হাজার হাজার দর্শক পুরো চিল্লাবে, সেখানে এই গানটা হবে, ভেবে দেখো কীরকম একটা ইনভলভমেন্ট কিন্তু তৈরি হবে। মানে এতদিনে পুরো বাংলা সিনেমার যে জিনিসগুলো কম ছিল সেই জিনিসগুলোই কিন্তু আজ কিন্তু আমরা পেয়ে গেলাম এই খাদান সিনেমার এই গানটা থাকতে। আর মাত্র কিন্তু কটা দিন, কুড়ি তারিখ আসতে, আজকে হয়ে গেল মনে হয় এক বারো তারিখ মনে হয় হয়ে গেল, আর আটটা দিন বাকি কিন্তু খাদান সিনেমা মুক্তি পেতে। আমরা সবাই কিন্তু ফার্স্ট ডে ফার্স্ট শো দেখব। তো আমার কিন্তু গানটা ভালো হয়েছে বলতে পারবো না, গানটা একদম পুরো আগুন লেভেলের হয়েছে, আমার বেশ ফাটাফাটি লেগেছে। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে, পরিবেশটাকে আমার তো দারুণ লাগছে, পুরো আগুন লাগছে পুরো।
ফাটাফাটি। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যা যা বলে দে তোর বাপ এসেছে, এটা শুনতে হবে কি, তাই তো? Tata, bye bye.